আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেক বিডি নাইনটিনের আজকে টিউটোরিয়ালে। যারা ক্যাপকাটের কম্পিউটার ভার্সনে ভিডিও এডিট করেন তাদের জন্য দুর্দান্ত একটি আপডেট নিয়ে এসেছে ক্যাপকাট। ক্যাপকাটের নতুন ভার্সনে মাস্ক টুলের মধ্যে দুর্দান্ত তিনটি ফিচার যোগ করা হয়েছে। তাই এখন থেকে এই ফিচারগুলো ব্যবহার করে অ্যাডোবি প্রিমিয়ার, আফটার ইফেক্টের মতো যে কোনো ক্রিয়েটিভ অ্যানিমেশন খুব সহজে তৈরি করা যাবে ক্যাপকাটে। তো আজকের টিউটোরিয়ালে ক্যাপকাটের এই নতুন ফিচারগুলো কিভাবে কাজ করে এবং এগুলো দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো আমরা চলে এসেছি ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে, আর আজকের টিউটোরিয়ালে আমরা ক্যাপকাটের অসাধারণ একটি আপডেট ফিচার আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মাস্ক টুল। সত্যি বলতে ক্যাপকাটের মধ্যে মাস্ক টুলটি আগেও ছিল, বাট ক্যাপকাটের মাস্ক টুলের মধ্যে নতুন একটা ফিচার যোগ করা হয়েছে। ফর এক্সাম্পল, আমি এখানে একটা টাইমলাইনের মধ্যে একটা ভিডিও ফুটেজ নিয়ে আসলাম। এখন আমি যদি এই ভিডিও ফুটেজটাকে সিলেক্ট করি তাহলে আমি এখানে ভিডিও অপশনের মধ্যে থেকে মাস্কে চলে যাব। এখানে এই মাস্ক টুলটি আগেও ছিল। আমরা প্রথমে ছোট্ট করে বলে নিই, মাস্ক টুলের মাধ্যমে আপনি যে কোনো ভিডিওকে মাস্কিং করতে পারবেন, যে কোনো শেপে মাস্কিং করতে পারবেন। বাট এখানে নতুন দুটি ফিচার যোগ করা হয়েছে। আমি যদি এখানে অ্যাড মাস্কে ক্লিক করি, এখানে স্প্লিট, এরপর সার্কেল, রেক্ট্যাঙ্গেল, স্টার, হার্ট, এই ফিচারগুলো, এই শেপগুলো আগেও ছিল, বাট এখানে নতুন তিনটা ফিচার যোগ করা হয়েছে। সেটা হচ্ছে টেক্সট, ব্রাশ এবং পেন টুল। এই পেন টুলটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন কোনো ক্রিয়েটিভ কাজ করি, কোনো কমপ্লেক্স টাইপের ভিডিও এডিট করি, তখন আমাদেরকে মাস্ক টুলের ব্যবহার অবশ্যই করতে হয়। আর সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন হয় এই পেন টুলের। বাট এই পেন টুলটা ক্যাপকাটের পুরনো যে ভার্সনগুলো ছিল সেখানে ছিল না। ক্যাপকাটের নতুন ভার্সনে অর্থাৎ ক্যাপকাটের five point five point zero version বা এর পরের ভার্সনগুলোতে এই টুলসটি যোগ করা হয়েছে। অনেকেরই প্রত্যাশা ছিল এই টুলসটি যাতে ক্যাপকাটে অ্যাড করা হয়, শেষ পর্যন্ত সেটা তারা করলো। এখন কথা হচ্ছে এই পেন টুল দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। সত্যি বলতে মাস্কিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলস হচ্ছে এই পেন টুলটি। ফর এক্সাম্পল, আমরা যদি কোনো একটা ভিডিওর কোনো একটা অংশকে, একটা নির্দিষ্ট পোর্শনকে যদি আমরা এডিট করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা পেন টুল দিয়ে সিলেক্ট করতে পারি। অনেক সময় দেখা যায় আমরা সার্কেল দিয়ে, রেক্ট্যাঙ্গেল দিয়ে আমরা আমাদের পছন্দ মতো এরিয়াটুকু সিলেক্ট করতে পারি না। সার্কেল দিয়ে আপনি শুধুমাত্র গোল করে নির্দিষ্ট একটা এরিয়া সিলেক্ট করতে পারবেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে স্কোয়ার টাইপের সিলেক্ট করতে পারবেন। বাট আমরা যদি নির্দিষ্ট একটা এরিয়া আমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে সিলেক্ট করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে পেন টুলটা ইউজ করতে হবে। ফর এক্সাম্পল, আমরা এখানে যে ভিডিও ফুটেজটা নিয়ে এসেছি, এখন আমি চাচ্ছি এই ভিডিও ফুটেজের মধ্যে আমি আমার এই অংশটুকু এই অংশটুকু একটু ব্লার করে ফেলবো এবং এই যে গাছটা রয়েছে এটা একটু ব্লার করে ফেলবো। তো এই কাজটা আমি যদি এখানে রেক্টেঙ্গেল ইউজ করে করি তাহলে আমাকে একদম সোজাসুজি লাইন ইউজ করে করতে হবে। বাট আমি চাইলে এখন পেন টুল দিয়ে পারফেক্টভাবে করতে পারবো। যেমন আমি যদি এখান থেকে ইফেক্টে চলে যাই, আমি চাইলে এখান থেকে সরাসরি মাস্ক টুল ইউজ করতে পারি, অথবা আমি এখানে ইফেক্টের মধ্যে থেকে ব্লার ইফেক্টটা এখানে আমাদের ভিডিওর মধ্যে অ্যাড করব। আমি এখানে এই ব্লার ইফেক্টটাকে উপরের লেয়ারে নিয়ে আসব।
ওকে, অথবা সরাসরি ভিডিওতে অ্যাপ্লাই করতে পারি, এখানে সরাসরি ভিডিওতে অ্যাপ্লাই করতে পারি। দেন এখান থেকে আমি মাস্কিংয়ের যে ব্লারটা, ব্লারটা একটু কমিয়ে দেব, এইট করে দেব। আমি চাচ্ছি সামান্য একটু ব্লার হবে, এই অংশটুকু আমি ব্লার করব এবং এখানে যে গাছটা রয়েছে এটা একটু ব্লার করে দেব। ওকে, তো আমি এখানে যে ইফেক্টটা ইউজ করলাম, ইফেক্টটার উপরে সিলেক্ট করলে আমি এখান থেকে কাস্টমাইজ করতে পারবো ইফেক্টটাকে। বেসিক অপশন রয়েছে, এখান থেকে আমি ব্লারটাকে কম বেশি করতে পারবো, ইন্টেন্সিটি কমাতে পারবো। এরপরে রয়েছে মাস্ক, আমি এখান থেকেও মাস্ক টুলটা ইউজ করতে পারবো এবং এই মাস্ক টুলের মধ্যেও পেন টুলটা রয়েছে। তো সেক্ষেত্রে আমি চাচ্ছি শুধুমাত্র এই এরিয়াটুকু সিলেক্ট করব। এখানে যে ইফেক্টটা ইউজ করেছি এই ইফেক্টটা শুধুমাত্র এইটুকু এরিয়ার মধ্যে কাজ করবে, পুরো ভিডিওর মধ্যে না। সেজন্য আমি এখানে মাস্ক থেকে অ্যাড মাস্কে ক্লিক করব। অ্যাড মাস্কে ক্লিক করলে এখানে মাস্কিং হয়ে যাবে। দেন আমি যেটুকু এরিয়া সিলেক্ট করতে চাচ্ছি সেইটুকু সিলেক্ট করার জন্য এখান থেকে পেন টুলটা নিব। পেন টুল দিয়ে আমি আমার পছন্দ মতো এরিয়াটুকু এভাবে সিলেক্ট করে নিতে পারি। ঠিক আছে, এখন আমাদের এইটুকু এরিয়া সিলেক্ট হয়ে গেল। দেন আমরা চাইলে এখান থেকে ফেদারটা একটু বাড়িয়ে দিতে পারি, এভাবে ফেদারটা বাড়িয়ে দিতে পারি এবং এক্সপেনশনটা একটু বাড়িয়ে দিতে পারি যাতে করে একটু স্মুথ হয় ব্লারটা। ঠিক আছে, এখন আমি যদি একটু প্লে করি,
ক্ষেত্রে আমরা যে ধরনের ছবি আমাদের ভিডিওতে ইউজ করতে চাচ্ছি একই ধরনের একটা ছবি আমরা গুগল, পিন্টারেস্ট অথবা যে কোনো প্ল্যাটফর্ম থেকে খুঁজে বের করতে পারি এবং সেই ছবি।
এ দেখুন, এই দেখুন এখানে আমরা একদম পারফেক্টভাবে একটা নির্দিষ্ট এরিয়া ব্লার করতে পারলাম। এখন আমি চাইলে একই মাস্ক টুলটা ইউজ করে এখানে আরও আরও কিছু অংশ যোগ করতে পারি। যেমন আমি এখানে ইফেক্টের মধ্যে ক্লিক করব, এখানে যে স্টার আইকনটা রয়েছে এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এই ক্লিপের মধ্যে যে ইফেক্টটা আমরা ইউজ করেছি সেটা এখানে শো করবে। আমি এখানে স্টার আইকনে ক্লিক করব, দেন ইফেক্টটা সিলেক্ট হয়ে যাবে। দেন আমি যদি এটাকে আরেকটু কাস্টমাইজ করতে চাই তাহলে এখানে আমি মাস্কে চলে যাব। এখানে আমি একটা মাস্ক নিলাম। এখানে আপনি চাইলে একাধিক মাস্ক নিতে পারেন একাধিক এরিয়া সিলেক্ট করার জন্য। যেমন আমি এখানে একটা এরিয়া সিলেক্ট করলাম এইটুকু, এর জন্য আমি একটা মাস্ক নিলাম। আমি চাইলে এখানে প্লাস আইকনে ক্লিক করে আরেকটা মাস্ক নিতে পারি আরেকটা এরিয়া সিলেক্ট করার জন্য। আমি এখানে প্লাসে ক্লিক করব। দেন আমি যেটুকু এরিয়া সিলেক্ট করতে চাচ্ছি, ব্লার করতে চাচ্ছি সেইটুকু এভাবে আমি সিলেক্ট করে দিতে পারি। ওকে, এই দেখুন এখানে দুইটা মাস্ক রয়েছে, একটা হচ্ছে মাস্ক প্যান ওয়ান, একটা হচ্ছে মাস্ক টু। এভাবে আমরা ভিডিও থেকে আমাদের ইচ্ছা মতো আমরা যে কোনো অংশ, যে কোনো পোর্শন খুবই সহজে মাস্ক করতে পারি। তো মাস্কিংয়ের আরও অনেক ধরনের ব্যবহার রয়েছে। আপনি মাস্ক টুলের মাধ্যমে অনেক ধরনের ক্রিয়েটিভ কাজ করতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে এই ভিডিওটা নিয়ে আসি টাইমলাইনের মধ্যে, আমি চাচ্ছি এখানে একটা টেক্সট ইউজ করব এই জায়গায়, বা টেক্সটটা আমাদের এখানে যে আইপিএল টাওয়ারটা রয়েছে আইপিএল টাওয়ারের পেছনে থাকবে। পেন টুল ছাড়া অন্য টুলসগুলোর মাধ্যমে আমরা পারফেক্টভাবে এই কাজটি করতে পারবো না, কারণ এখানে যদি এমন কোনো অবজেক্ট থাকে যেটা একেবারে রাউন্ড অথবা স্কোয়ার অথবা সোজাসুজি কোনো অবজেক্ট থাকে, সেক্ষেত্রে আমরা অন্য টুলসগুলো ব্যবহার করে করতে পারি। বাট যেগুলো একটু কমপ্লেক্স টাইপের পেন টুল দিয়ে কেটে নিতে হবে, এই ধরনের অবজেক্টের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পেন টুল ব্যবহার করতে হবে। যেমন আমি এখানে একটা টেক্সট, আমি প্রথমে এখানে একটা ফিল্টার ইউজ করব। আমি এখানে একটা কালারটা একটু চেঞ্জ করে দেব, এই ফিল্টারটা ইউজ করব। ওকে, দেন আমি এখানে একটা টেক্সট নিয়ে আসব, একটা টেক্সট ক্লিপ নিয়ে আসব। ওকে, এখানে আমি লিখতে পারি, আমি এখানে মাস্ক লিখে দিব, মাস্কিং। দেন এখান থেকে আমি ফন্টটা একটু চেঞ্জ করে দেব। আচ্ছা, আমি এখানে টাইমলাইনটা একটু জুম করে নিচ্ছি, কন্ট্রোল প্রেস করে মাউসে স্ক্রল করলে আমরা এখান থেকে জুম করতে পারবো। আমরা যতটুকু পর্যন্ত অ্যানিমেশন করব ততটুকু রাখবো, এতটুকু পর্যন্ত রাখবো। এরপরের অংশটুকু আমি ডিলিট করে দেবো। তাহলে আমি সেক্ষেত্রে দুইটা ক্লিপ একসাথে সিলেক্ট করে কিবোর্ডে ডব্লিউ প্রেস করলে যেখানে কার্সরটা রয়েছে, যেখানে লাইনারটা রয়েছে, সেখান থেকে পরের অংশটুকু ডিলিট হয়ে যাবে। আমরা এখানে ক্লিপটা ছোট করে নিলাম। দেন আমি এখানে যে মাস্কিং লেখাটা রয়েছে, টেক্সটটা রয়েছে, এটার মধ্যে একটু অ্যানিমেশন করবো। এটা নিচ থেকে আস্তে আস্তে উপরের দিকে মুভ করবে। সেক্ষেত্রে আমি এখানে লাইনারটাকে এই টেক্সট ক্লিপের শুরুতে নিয়ে আসব। দেন টেক্সট ক্লিপটা সিলেক্ট করে আমি এখান থেকে ট্রান্সফর্ম থেকে সবগুলো কি ফ্রেম অ্যাড করে নেব, অথবা আমি চাইলে শুধুমাত্র পজিশন থেকে কি ফ্রেম অ্যাড করতে পারি, কারণ আমরা এখানে শুধুমাত্র পজিশন করব, নিচ থেকে উপরের দিকে উঠবে। তো আমি সেক্ষেত্রে জাস্ট পজিশন থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নিলাম। শুরুতে আমাদের টেক্সটের পজিশন এখানে থাকবে। ওকে, দেন আমি এই টেক্সট ক্লিপের একদম শেষে চলে যাব লাইনারটাকে নিয়ে। এখানে আমরা টেক্সটটাকে একটু উপরের দিকে উঠিয়ে দেব। ঠিক আছে, এখন আমি যদি একটু প্লে করি, দেন আমরা চাচ্ছি এখানে যে আইফেল টাওয়ারটা রয়েছে এটাকে আমরা টেক্সটের উপরে নিয়ে আসব। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই ক্লিপটাকে আমরা ডুপ্লিকেট করে নেব। আমরা চাইলে কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি প্রেস করে ডুপ্লিকেট করতে পারি, অথবা কিবোর্ডে অল্ট প্রেস করে আমরা এখান থেকে ক্লিপটাকে জাস্ট উপরে এভাবে ড্র্যাগ করলে এটা উপরের লেয়ারে কপি হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে মাস্কিং করে শুধুমাত্র আইফেল টাওয়ারটাকে রাখবো, বাকি অংশটুকু ডিলিট করে দেবো। সেজন্য আমরা এখান থেকে সিম্পলি চলে যাব মাস্ক অপশানে, ক্লিপটাকে সিলেক্ট করে দেন এখান থেকে মাস্ক থেকে আমরা একটা মাস্ক অ্যাড করে নেব। ওকে, দেন পেন টুলটা সিলেক্ট করব। এরপর আমরা এখান থেকে আইফেল টাওয়ারটাকে সিলেক্ট করে নেব পেন টুল দিয়ে। আমরা এখান থেকে চাইলে একটু জুম করে নিতে পারি। ওকে, এখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন কোনো বিষয় কোনো একটা অবজেক্টকে মাস্ক করবেন, সেই ক্ষেত্রে আমাদেরকে অনেক সময় জুম করার প্রয়োজন হয়। এখান থেকে জুম করে বড় করে নিতে হয় পারফেক্টভাবে সিলেক্ট করার জন্য। তো আমরা যখন জুম করি আর এখানে যখন আমাদের মাস্কিং টুলসটা সিলেক্ট থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে পজিশন চেঞ্জ করতে পারি না। এখানে দেখুন এই জায়গায় কিন্তু কাজ করতেছে না। আমরা পজিশনটা, আমরা যদি চাই যে আইফেল টাওয়ারটাকে একটু মাঝখানের দিকে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমরা এখান থেকে পজিশন চেঞ্জ করতে পারছি না। তো এই কাজটি করার জন্য আমাদেরকে এখানে মাস্ক টুল থেকে সিলেকশনটা বেসিকে নিয়ে আসতে হবে। আমরা যদি এখানে বেসিকে ক্লিক করি, দেন আমরা এখান থেকে পজিশন চেঞ্জ করতে পারবো, আইফেল টাওয়ারটাকে আমাদের পজিশন মতো জায়গায় নিয়ে আসতে পারবো। ওকে, দেন এখান থেকে আমরা আবার মাস্কে ক্লিক করব। এরপর আমরা আইফেল টাওয়ারটাকে সিলেক্ট করে নেব এভাবে।
এরপর একইভাবে এটাকে একটু উপরের দিকে ওঠানোর জন্য আমরা এখানে বেসিকে ক্লিক করে এভাবে আমরা উপরের দিকে উঠিয়ে নিতে পারি। আবার এখান থেকে মাস্কে ক্লিক করব। দেন আমরা এখান থেকে কন্ট্রোল প্রেস করে এটাকে একটু জুম আউট করে দেব। এখন ঠিক আছে মনে হচ্ছে। আমি যদি একটু প্লে করি, ওকে। এবং আমরা চাইলে এখান থেকে ফেদারটা একটু বাড়িয়ে দিতে পারি। আমি এখান থেকে ফেদার টু করে দেব। দেন এখন যদি একটু প্লে করি, ওকে। এভাবে আমরা মাস্কিংয়ের মাধ্যমে যে কোনো কমপ্লেক্স টাইপের এরিয়া সিলেক্ট করে এর পেছনে আমরা যে কোনো টেক্সট ইউজ করতে পারি। আমরা চাইলে এখানে একটু গ্লো ইফেক্ট ইউজ করতে পারি। এটাকে একটু সিনেম্যাটিক করার জন্য এখান থেকে ইফেক্টে চলে যাব। দেন আমরা এখান থেকে গ্লো ইফেক্টটা ইউজ করব এবং এটার ইন্টেন্সিটি একটু কমিয়ে দেব এখান থেকে বেসিক অপশান থেকে। এবং এখানে একটা সুবিধা হচ্ছে আমরা যে কোনো ইফেক্টের মধ্যে মাস্ক ইউজ করতে পারবো। আমরা এখানে যতগুলো ইফেক্ট রয়েছে, ফিল্টার রয়েছে, সবগুলোর মধ্যে আমরা চাইলে মাস্ক ইউজ করতে পারবো। এখন আমরা যদি চাই যে এই গ্লো ইফেক্ট আমাদের পুরো এরিয়ার মধ্যে কাজ না করুক, নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে কাজ করুক, সেক্ষেত্রে আমরা এখানে মাস্কে ক্লিক করে যেটুকু এরিয়ার মধ্যে গ্লো ইফেক্ট ইউজ করতে চাচ্ছি সেইটুকু এরিয়া এখান থেকে মাস্ক করে দিতে পারি। ওকে, এরপর আমরা চাইলে সবগুলো ক্লিপ একসাথে সিলেক্ট করে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলতে পারি। এখানে আমি রাইট বাটন ক্লিক করে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো, অর্থাৎ সবগুলো ক্লিপ একটা ক্লিপ হয়ে যাবে। দেন এখান থেকে আমরা চাইলে এখানে একটু জুম ইন করতে পারি, সেজন্য আমরা এখানে কার্সরটাকে, লাইনারটাকে ক্লিপের শুরুতে নিয়ে যাব। দেন ভিডিও অপশান থেকে আমরা এখান থেকে ট্রান্সফর্ম থেকে সবগুলো কিফ্রেম একসাথে অ্যাড করে নেব। শুরুতে আমাদের এটার পজিশন এরকম থাকবে, দেন একদম শেষে নিয়ে যাব লাইনারটাকে, এই জায়গায় আমরা একটু স্কেলটা বাড়িয়ে দেব। ওকে, তাহলে একটু আস্তে আস্তে জুম হবে। আমি যদি একটু প্লে করি। এছাড়াও আমরা চাইলে যে কোনো কমপ্লেক্স এরিয়ার মধ্যে যে কোনো ভিডিওকে ইনপুট করাতে পারি। যেমন আমি যদি এখান থেকে মিডিয়াতে চলে যাই, এখানে আমি একটা স্ক্রিন নিয়ে আসি। এরপর আমরা এখান থেকে এই ফুটেজটাকে নিয়ে আসব, এটাকে আমরা এখানে যে টেলিভিশনটা রয়েছে এটা স্ক্রিনের মধ্যে নিয়ে আসব। তো এই কাজটি আমরা দুভাবে করতে পারি। আমরা চাইলে আমাদের উপরে যে ফুটেজটা রয়েছে এটার মধ্যে মাস্কিং ইউজ করতে পারি, অথবা নিচে যে স্ক্রিনটা রয়েছে এখানে মাস্কিং ইউজ করতে পারি। তো আমরা যদি স্ক্রিনের মধ্যে মাস্ক ইউজ করতে চাই সেক্ষেত্রে আমরা ফুটেজটাকে নিচের লেয়ারে নিয়ে আসব, কারণ আমরা এখানে স্ক্রিন থেকে এই অংশটুকু মাস্ক করে ডিলিট করে দেব। সেক্ষেত্রে আমরা এখানে এই স্ক্রিনটাকে উপরের লেয়ারে রাখবো, দেন এখান থেকে চলে যাব মাস্কে। এরপর আমরা এখান থেকে একটা মাস্ক অ্যাড করে নেব, অ্যাড মাস্কে ক্লিক করে দেন পেন টুল। এরপর আমরা যেটুকু এরিয়ার মধ্যে ভিডিওটাকে রাখতে চাচ্ছি সেইটুকু এরিয়া এভাবে সিলেক্ট করে নিতে পারি। ওকে, এখানে আমাদের এইটুকু এরিয়া সিলেক্ট হলো। আমরা চাচ্ছি এই এরিয়াটুকু ছাড়া বাকি এরিয়াটুকু সিলেক্ট হবে, অর্থাৎ এইটুকু আমরা রাখবো না। সেক্ষেত্রে আমরা রিভার্স করে দিতে পারি। রিভার্স করার জন্য আমরা এখানে মাস্ক সেটিং থেকে এই জায়গায় রিভার্সে ক্লিক করব, তাহলে এটা রিভার্স হয়ে যাবে। আচ্ছা, এখন যদি আমরা একটু প্লে করি, আচ্ছা, এখানে আমাদের নিচে যে ক্লিপটা রয়েছে এটা কিন্তু পাশে দেখা যাচ্ছে, কারণ আমাদের উপরের ক্লিপটা একটু ছোট। সেক্ষেত্রে আমরা নিচের ক্লিপটার মধ্যে একটু মাস্কিং ইউজ করে দুই পাশে একটু ব্ল্যাক করে দিতে পারি। সেজন্য আমরা নিচের ক্লিপটাকে সিলেক্ট করবো, দেন এখান থেকে মাস্কে চলে যাব। আমরা এখান থেকে নিতে পারি হচ্ছে রেক্টেঙ্গেলটা নিতে পারি, যতটুকু আমাদের দরকার এতটুকু রাখবো। এখন ঠিক আছে। এরপর আমরা চাইলে নিচের ক্লিপের মধ্যে রোটেট করতে পারি, কোনো কারণে যদি অ্যাডজাস্ট করা দরকার হয় আমাদের উপরের স্ক্রিনের সাথে, সেক্ষেত্রে আমরা এখান থেকে একটু রোটেট করে নিতে পারি, পজিশন করে নিতে পারি যে জায়গায় বসাতে চাচ্ছি। ওকে, এরপর আমরা এখান থেকে চাইলে একটা ইফেক্ট ইউজ করতে পারি। যেমন আমি প্রথমে এখানে একটা ফিল্টার ইউজ করব। এইখান থেকে আমি এই ফিল্টারটা ইউজ করব ভিডিও ক্লিপের উপরে, শুধুমাত্র ভিডিওর মধ্যে। এরপর আমি এখান থেকে ইফেক্টে চলে যাব। এখান থেকে আমরা একটা ইফেক্ট ইউজ করতে চাচ্ছি, যেমন আমি এখানে ফিল্ম ওয়েব এই ইফেক্টটা ইউজ করব ভিডিওর ক্লিপের উপরে। ঠিক আছে, এভাবে আমরা যে কোনো কমপ্লেক্স সারফেসের মধ্যে আমরা ভিডিও ক্লিপকে ইনসার্ট করাতে পারি পেন টুল দিয়ে মাস্ক করার মাধ্যমে। আচ্ছা, এখন যদি আমি এখান থেকে আরেকটা ক্লিপ নিয়ে আসি, আমি এই ক্লিপগুলোকে এতটুকু রাখবো, দেন ডব্লিউ প্রেস করে ডিলিট করে দেব। আমি যদি এখান থেকে আরেকটা ক্লিপ নিয়ে আসি, আচ্ছা এখানে আরও দুটো অপশান রয়েছে মাস্কের মধ্যে। আমি যদি মাস্কে চলে যাই, এরপর আমি এখান থেকে মাস্কটা সিলেক্ট করে দেব। এখানে আরেকটা রয়েছে ব্রাশ টুল এবং টেক্সট টুল। ব্রাশ টুলের মাধ্যমেও আমরা একইভাবে পেন টুলের মতো নির্দিষ্ট একটা এরিয়া সিলেক্ট করতে পারি। যেমন আমি যদি ব্রাশ টুলের মধ্যে ক্লিক করি, দেন এখানে একটা ব্রাশ আইকন চলে আসবে। এভাবে আমরা যে কোনো একটা এরিয়া সিলেক্ট করতে পারি। আমরা যতটুকু পর্যন্ত সিলেক্ট করতে চাচ্ছি ততটুকু সিলেক্ট করে দিতে পারি এভাবে ব্রাশ টুলের মাধ্যমে। সিলেক্ট করলে এখানে প্রথমে প্রসেসিংটা হবে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর যেটুকু আমরা সিলেক্ট করেছি সেটুকু এখান থেকে মাস্কিং হয়ে ক্রপ হয়ে যাবে। এইটুকু এরিয়া থাকলো, বাকিটুকু ডিলিট হয়ে গেল। আমরা চাইলে এখান থেকে রিভার্স করতে পারি। এভাবে আমরা ব্রাশ টুল দিয়েও ভিডিও থেকে যে কোনো অংশ সিলেক্ট করতে পারি। আচ্ছা, এখানে আরেকটা রয়েছে টেক্সট টুল। টেক্সট টুলের মাধ্যমে আমরা যে কোনো ভিডিওকে টেক্সটের মধ্যে ইনসার্ট করতে পারি। যেমন আমি যদি টেক্সট টুলে ক্লিক করি, তাহলে আমরা এখানে যেটা লিখব সেটার ভিতরে আমাদের ভিডিও ক্লিপটা থাকবে। যেমন আমি যদি এখানে লিখি হচ্ছে মাস্কিং লিখি, তাহলে আমাদের এই যে অংশটুকু টেক্সট, আমরা এখানে যে টেক্সটটা লিখলাম সেই টেক্সটের ভিতরে আমাদের ভিডিও ক্লিপটা ঢুকে গেল, অর্থাৎ ভিডিও ইন্টু টেক্সট হয়ে গেল। দেন আমরা চাইলে এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারি। আমি যদি এখান থেকে এই ফন্টটা ইউজ করি, ওকে। এখন এখানে আমরা চাইলে একটু অ্যানিমেশন করতে পারি। ফর এক্সাম্পল আমরা চাচ্ছি আমাদের এই ভিডিও ক্লিপটা কয়েক সেকেন্ড চলার পর এরপর আমরা এখান থেকে ভিডিও ক্লিপের মধ্যে টেক্সটটাকে নিয়ে আসব ক্রপ করে, অর্থাৎ ভিডিও ইন্টু টেক্সট আমরা ইফেক্ট ইউজ করব। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা প্রথমে এইটুকু এরিয়া পর্যন্ত রাখবো, এখান থেকে আমরা ইফেক্টটা ইউজ করব। প্রথমে দুই তিন সেকেন্ড পর্যন্ত আমরা এভাবে থাকবে, ভিডিওটা চলবে। দেন এই জায়গা থেকে আমরা শুরু করব ইফেক্টটা। তো আমরা এখানে চাইলে কন্ট্রোল বি প্রেস করে এইটুকু স্প্লিট করে নিতে পারি। প্রথম অংশ থেকে আমরা এখানে মাস্কটা বাদ দিয়ে দেব, এভাবে চলবে। দেন মাস্কিংটা আসবে, মাস্কিং যে টেক্সটটা সেটা আসবে। সেটা আসার জন্য আমরা যেটা করতে পারি, আমরা এখানে ক্লিপটা সিলেক্ট করব। দেন আমরা এখানে যে টেক্সটটা ইউজ করতে চাচ্ছি সেটা লিখব, ফন্ট চেঞ্জ করতে পারি। এরপর যেটা করব, আমরা চাচ্ছি প্রথমে এটা এভাবে বড় থাকবে, এরপর এটা এভাবে জুম ইন হয়ে এভাবে আসবে। তো এই কাজটি করার জন্য আমরা যেটা করব, আমরা প্রথমে এই ক্লিপের সেকেন্ড যে ক্লিপ, যেখান থেকে আমাদের ইফেক্টটা শুরু হবে, সেকেন্ড ক্লিপের শুরুতে রাখবো লাইনারটাকে। দেন এই জায়গায় আমাদের পজিশনটা অর্থাৎ জুমটা বাড়িয়ে দেব। ওকে, তো আমরা এখান থেকে জুমটা বাড়িয়ে দিতে পারি। আচ্ছা, আমি এখান থেকে প্রথমে ইয়াটা ফন্টটা চেঞ্জ করে নিচ্ছি, আমি এই ফন্টটা দিলাম। ওকে, দেন শুরুতে আমাদের এটার জুমটা আমরা বাড়িয়ে দেব। আমরা এখানে নিচে স্ক্রল করলে জুম রয়েছে, ফেদার রয়েছে, ফেদারের মাধ্যমে আমরা এভাবে সফট করতে পারি। তো আমরা এখান থেকে জুমটা বাড়িয়ে দেবো, অর্থাৎ শুরুতে আমাদের এখানে এই টেক্সট ক্লিপটা অর্থাৎ এখানে যে ভিডিও ক্লিপটা এটা পুরোটা স্ক্রিন থাকবে, দেন এটা এভাবে জুম ইন হয়ে টেক্সটটা চলে আসবে। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে লাইনটা রেখে দেন এখান থেকে জুমটা বাড়িয়ে দেবো। এখানে সর্বোচ্চ পাঁচশো পার্সেন্ট পর্যন্ত আমরা বাড়াতে পারবো। আমরা যদি আর একটু বাড়াতে চাই আমরা এখানে জাস্ট লিখে দিতে পারি, যেহেতু এখান থেকে আমরা এভাবে বাড়াতে পারবো না, সেক্ষেত্রে আমরা এখানে তিন হাজার পার্সেন্ট পর্যন্ত লিখে দিতে পারি। ওকে, এবং আমরা এটার পজিশনটা একটু মাঝখানে রাখবো, ঠিক যে জায়গায় মোটামুটি ফুল স্ক্রিন দেখা যাচ্ছে সেই জায়গায় রাখবো। আমরা চাইলে এখানে আর একটু বাড়িয়ে দিতে পারি, চার হাজার পার্সেন্ট করে দিতে পারি। ওকে, এবং পজিশনটা ঠিক মাঝখানে রাখবো যাতে করে ফুল স্ক্রিনটা দেখা যায়। এরপর আমরা এখানে মাস্ক সেটিং থেকে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নেব, কারণ আমরা এখানে অ্যানিমেট করব। প্রথমে বড় থাকবে, পরে ছোট হয়ে যাবে। আমি এখান থেকে অ্যাড কি ফ্রেমে ক্লিক করে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নিলাম। দেন আমরা চাচ্ছি আমাদের অ্যানিমেশনটা হবে বিশ ফ্রেমের মধ্যে, আমরা বিশ ফ্রেম সামনে চলে যাব। তো আমরা চাইলে এখান থেকে বিশ ফ্রেম সামনে এভাবে যেতে পারি, অথবা আমরা যদি কিবোর্ডে শিফট প্রেস করে রাইট অ্যারো প্রেস করি তাহলে একবার দশ ফ্রেম করে সামনে যেতে পারবো। দশ, বিশ, বিশ ফ্রেম সামনে চলে আসলাম আমরা। এরপর এই জায়গায় আমরা একইভাবে আবার সবগুলো কি ফ্রেম অ্যাড করে নেব। ওকে, দেন এখান থেকে আমরা জুমটা কমিয়ে দেব এবং এটা পজিশনটা কোথায় থাকবে জুম আউট হওয়ার পর সেটা আমরা দেখিয়ে দেব, এই জায়গায় থাকবে। এখন যদি আমরা একটু প্লে করি, ঠিক আছে, আমরা অ্যানিমেশনটাকে আরেকটু স্মুথ করার জন্য আমরা এখানে কার্ভ ইউজ করতে পারি। আমরা এখান থেকে যে কোনো একটা কি ফ্রেমের মধ্যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে প্রিসেট কার্ভে চলে যাব। দেন এখান থেকে আমরা কিউবিক আউট এটা ইউজ করতে পারি, এটা ঠিক আছে। দেন আমরা এখান থেকে ক্লোজ করে দেব। এখন যদি আমরা একটু প্লে করি, ওকে, এখন আমরা চাইলে এখানে একটা গ্লো ইফেক্ট ইউজ করতে পারি যাতে করে টেক্সটটা আর একটু হাইলাইট হয়। সেজন্য আমরা এখান থেকে ইফেক্টে চলে যাব। এখান থেকে আমরা এই গ্লো ইফেক্টটাকে যখন থেকে ইফেক্টটা অ্যানিমেট করবে তখন থেকে আমরা ইউজ করব, এই জায়গা থেকে শুরু হবে। ঠিক আছে, এতটুকু রাখবো। আচ্ছা, আমি চাচ্ছি শুরুতে ইফেক্টটা, এখানে যে গ্লো ইফেক্টটা এটা হুট করে কাট করে চলে আসছে, এভাবে এভাবে আসবে না। আমি চাচ্ছি এটা প্রথমে একটু প্রথমে গ্লোটা জিরো থাকবে, আস্তে আস্তে দশ ফ্রেমের মধ্যে গ্লোটা বাড়বে। সেক্ষেত্রে আমি এখানে গ্লো ইফেক্টের মধ্যে একটু অ্যানিমেট করে নেব। গ্লো ইফেক্টটাকে আমি সিলেক্ট করব, দেন এখানে বেসিকের মধ্যে আমরা কি ফ্রেম পেয়ে যাব অ্যানিমেট করার জন্য। আমরা শুরুতে লাইনেরটাকে রেখে দেন এখান থেকে কি ফ্রেমটা একটা, দেন এখান থেকে অ্যাড কি ফ্রেমে ক্লিক করে কি ফ্রেমগুলো অ্যাড করে নেব এবং শুরুতে আমাদের গ্লোটা আমরা জিরো করে দেব। ওকে, দেন দশ ফ্রেম সামনে চলে যাব আমরা কিবোর্ডে শিফট রাইট অ্যারো প্রেস করে। দেন এই জায়গায় আমরা আরেকটা কি ফ্রেম অ্যাড করে নেব এবং এখানে আমরা গ্লোটা যতটুকু দিতে চাচ্ছি ততটুকু বাড়িয়ে দেব। ঠিক আছে, এখন যদি আমরা একটু প্লে করি, ঠিক আছে, এভাবে আমরা মাস্কিংয়ের মাধ্যমে টেক্সট ইফেক্ট ইউজ করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা মাস্কিংয়ের মধ্যে থেকে পেন টুল ইউজ করবেন। পেন টুল দিয়ে আরও অনেক ধরনের কাজ করা যায়। আমি জাস্ট এখানে বেসিক কিছু কাজ দেখালাম, যেমন নির্দিষ্ট একটা এরিয়া কীভাবে সিলেক্ট করবেন এবং সেটার মধ্যে কীভাবে ইফেক্ট ইউজ করবেন, অথবা যে কোনো অবজেক্টের পেছনে কীভাবে আপনি কোনো টেক্সট অ্যাড করবেন, অথবা কমপ্লেক্স সারফেসগুলোতে কীভাবে ভিডিও ইনপুট করাবেন, অথবা কীভাবে টেক্সট ইফেক্ট ইউজ করবেন। আরও অনেক ক্রিয়েটিভ কাজ রয়েছে যেগুলো মাস্কিংয়ের মাধ্যমে করতে হয় এবং মাস্কিংয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলস হচ্ছে এই পেন টুলসটা। তো আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।